লগে গান্ধী রাইখুম তোমারে ও মসজিদের।
প্রিয় দর্শক, আমরা আসছি পাবনা মানসিক হাসপাতালে। আজ এই মানসিক হাসপাতালের কিছু দৃশ্য আপনাদের দেখাবো। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে আসলে বিভিন্ন ধরনের মানসিক ভারসাম্যহীন লোক দেখতে পাবেন। কেউ পারিবারিক চাপে, কেউ মাদকে আসক্ত হয়ে, কেউ বা প্রেমের কারণে ব্যর্থ হয়ে এখানে আসেন। তো চলুন আমরা একটু দেখি।
খেলা
সালমান শাহ দেখেন
আচ্ছা ভালো মনে আজকে বলে যাবো মায়ের রাজি আছে।
মা রাজি আছে?
আমার নাম তাসফিয়া, আমার নাম নাম দিয়েছে আমার আমার নাম কি? আমি কি আমার নাম ভারত খান। রাই
ভালো গান গাইতে পারো তো, গান গাও।
ভিডিও করো। Ready, one two three. বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, পরে গেলে কান্দি সবাই সেদিন তার পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় তো শুধু ছিল চলো না, ভালোবাসা মায়া তো শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় তো খালি শুধু চলো না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে কানবি সবাই সেদিন তার পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল ছিল চলো না, ভালোবাসা অভিনয় তো শুধু ছিল চলো না, ভালোবাসা মায়া তো শুধু ছিল চলো না। এ সাত আগস্ট কেন কি কবি ক, তুই কইলে তো আমি তো মুহা।
তোমার দেশের বাড়ি কোথায়? নোয়াখালী। নোয়াখালী কোথায়? লক্ষ্মীপুর। ও, তাহলে তোমার সে মেয়েটার নাম কি?
তাসফিয়া।
তুমি যারা ভালোবাসো তার নাম কি?
তাসফিয়া।
তাসফিয়া।
হ্যাঁ তাসফিয়া।
ও, তাসফিয়া দেখতে ভালো নাকি?
সুন্দর, খুব সুন্দর। এই আমার মানে এই লাগে আমার লাগে মানে ভালো। এই সে সুখে রাখবো সারা জীবন।
খুব বানাবে
আমি এক মার এক আমাকে খাই না কেন, এই খাইবো সব সবকিছু এর জন্য।
তাই না? ও, সব কিছু তার জন্য?
হ্যাঁ,
তো তোমার ফাঁকি দিল কেন সে?
সে আমার ফাঁকি দিয়ে না। ভালো আছি।
তাই নাকি?
আমি বিয়ের জন্য পাগল, তাসফিয়ার জন্য পাগল।
তাসফিয়ার জন্য পাগল? হ্যাঁ,
সারা জীবন সে আমার বুকে থাকে,
তাই নাকি?
জীবনে সে যাইতে পারবে না। বিয়ে তো জীবনে এক করবো একটা, জীবনে বিয়ে তো একটাই করবো, বিয়ে কি দশটা করবো না, জীবনে বিয়ে একটা করবো।
ও, জীবনে একটাই বিয়ে করবা? তা তাসফিয়া তোমার সাথে কথা বলে?
হ্যাঁ, তাসফিয়া আমার সাথে কথা বলছে, বলছে তোমার নাম কি? আমি বলছি আমার নাম পারভেজ খান। হেরে হেরে আমি জিজ্ঞাসা করছি তোমার নাম কি? বলছে আমার নাম তাসফিয়া।
ও,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যখন বিয়েটা করে বাড়ির দিকে সুন্দর সুস্থ হয়ে যাইতে পারি, কিন্তু বিধান করে গিয়ে আমি
কিন্তু সিট পাওয়া গেলে কষ্ট হয়। এখন পাঁচটা সিট বিশটা সিট, এমপি মন্ত্রী হলো মামা খালু ক্ষমতা করে দেয় সিট, গরিব মানুষ পায় না, কিন্তু গরিব পায় গরিব পায় বড় লোকের কাছে। ভালো আছে, আপনার বাসা কোথায়?
ঝিনাইদহ বাসা?
হ্যাঁ, ভিডিও করে ভাড়া চলে যাবো থানা যাবে।
দাও তোমার দাও।
মোবাইল নামান আমি ওইটা আছে না, আমি যেখানে আছি আমার এলাকায় দুইটা আছে, আমার মোবাইল ওই নষ্ট মোবাইল নামান মেয়েটা সুস্থ থাকে।
কি হবে কি হবে?
ওই খান সারা ওই ডাক্তার না, দুজন ডাক্তার ওটা তার কই দুজন অনেক আর কি করতেছে?
হুম। একসাথে।